তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের ফোর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের জানাই নতুন জার্নির জন্য অভিনন্দন। তোমাদের ফোর্থ সেমিস্টারের SUBJECT COMBINATION নিয়ে প্রত্যেকেরই কিছু না কিছু ডাউট রয়েছে। আজকে সেই ডাউট তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন, ফোর্থ সেমিস্টারে মেজর পেপার কি একটা পড়তে হবে? দুই নম্বর কোশ্চেন, ফোর্থ সেমিস্টারে মাইনর পেপার কি চেঞ্জ করা যাবে? থার্ড কোশ্চেন, এমডিসি পেপার কি থাকছে ফোর্থ সেমিস্টারে? অ্যান্ড লাস্ট কোশ্চেন, এইসি এই পেপারটি তোমাদের সেকেন্ড সেমিস্টারে ছিল, এটা কি আদৌ ফোর্থ সেমিস্টারে রয়েছে? তো এই সমস্ত কোশ্চেন নিয়ে তোমাদের এই ভিডিওটি রয়েছে এবং এই ভিডিওটি তোমরা দেখলে তোমাদের যে ফোর্থ সেমিস্টারের SUBJECT COMBINATION নিয়ে ধারণা রয়েছে সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। পিডিএফ এর একদম প্রথমে রয়েছে টপিক বলে লেখা, তার নিচে রয়েছে ফোর্থ সেমিস্টারে কী কী পেপার অথবা কী কী বিষয় থাকছে এবং কত নম্বরে পরীক্ষা হবে। প্রথমে আমরা দেখে নেব থার্ড সেমিস্টারে কী কী পেপার ছিল। তোমাদের থার্ড সেমিস্টারে মোট পাঁচটি বিষয় পড়তে হয়েছে, major, minor, S E C paper, M D C paper আর ভিএসসি পেপার। ঠিক একই রকমভাবে তোমাদের এই সেমিস্টারেও চারটি পেপার পড়তে হবে। মেজর মূল বিষয়ের পেপার ওয়ান, এটি কোনোভাবে পরিবর্তন করা যাবে না। মেজর মূল পেপারের অর্থাৎ মূল বিষয়ের পেপার টু, এটি কোনোভাবে পরিবর্তন করা যাবে না। মাইনর পেপারের টু নির্বাচন করতে হবে, এটি পরিবর্তন করা যাবে না। তোমাদের প্রত্যেকের সেকেন্ড সেমিস্টারে মাইনর টু সাবজেক্টটি ছিল, তোমাদের প্রত্যেককে কিন্তু সেই সাবজেক্টটি পড়তে হবে ফোর্থ সেমিস্টারে। অর্থাৎ যদি আমি সংক্ষেপে বলি তোমাদেরকে, তোমাদের সেকেন্ড সেমিস্টারে মাইনর টু বাংলা থাকতে পারে অথবা হিস্ট্রি থাকতে পারে অথবা কারোর রাষ্ট্রবিজ্ঞান থাকতে পারে। সুতরাং যার যেটা ছিল মাইনর টু হিসাবে তোমাদের কিন্তু সেটাই পড়তে হবে। এসইসি পেপার তোমাদের ফোর্থ সেমিস্টারে থাকছে না, এমডিসি পেপার তোমাদের ফোর্থ সেমিস্টারে থাকছে না, বিএসসি থাকছে না, এইসি টু এটা কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারে থাকছে, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের সেকেন্ড সেমিস্টারে এইসি সাবজেক্টটি ছিল ইংলিশে, তোমাদেরকে ফোর্থ সেমিস্টারে এই সাবজেক্টটি কিন্তু পড়তে হবে বাংলাতে। আশা করি বুঝতে পেরেছি। যদি আমি সংক্ষেপে বলি তোমাদেরকে ছোট্ট করে, তাহলে মেজর ওয়ান থাকছে ফোর্থ সেমিস্টারে, মেজর টু থাকছে, মাইনর টু থাকছে এবং এইসি টু থাকছে। এবার এই চারটি বিষয়ের ওপর নাম্বার বিভাজন আমরা দেখে নেব। মেজর ওয়ান এর মোট লিখিত পরীক্ষা হচ্ছে ষাটে, আর দুই মার্কের পনেরোটি প্রশ্ন থাকছে, দশটি করতে হবে। পাঁচ মার্কের ছয়টি প্রশ্ন থাকছে, চারটি করতে হবে। দশ মার্কের চারটি প্রশ্ন থাকছে, দুটি করতে হবে। ঠিক একই রকমভাবে মেজর টু পেপারেরও মোট লিখিত পরীক্ষা হচ্ছে ষাটে, দুই মার্কের পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি করতে হবে। পাঁচ মার্কের ছয়টি প্রশ্ন থাকবে, চারটি করতে হবে এবং দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, দুটি করতে হবে। মাইনর টু পেপারের মোট লিখিত পরীক্ষা হচ্ছে চল্লিশে, দুই মার্কের আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি করতে হবে। পাঁচ মার্কের চারটি প্রশ্ন থাকবে, দুটি করতে হবে এবং দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, দুটি করতে হবে।
আর এইসি যদি কথা বলি তাহলে এইসি পেপারের তোমাদের মোট লিখিত পরীক্ষা হচ্ছে চল্লিশে, যেটা তোমাদের এমসিকিউতে পরীক্ষা হবে এবং অর্থাৎ সঠিক উত্তরের পাশে টিক দাও। তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার যে চারটি সাবজেক্ট থাকছে, পিডিএফে প্রস্তুত করতে হয়তো সময় লাগতে পারে, কিন্তু প্রস্তুত হয়ে গেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। Major one, major two, minor two এবং এইসি টু পেপারের সাজেশান, যা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন আসবে LEARN_with_RUDRA পক্ষ থেকে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। তোমাদের আগে থার্ড সেমিস্টারের মতো এবারেরও পাবে সেরা সাজেশান, যা তোমাদের পরীক্ষায় দুর্দান্ত পারফরমেন্স করতে সাহায্য করবে। এবার আমরা দেখে নেব পিডিএফ এর মূল্য। ফোর্থ সেমিস্টারের পিডিএফ এর যে মূল্য রয়েছে সেটা আমরা এবার আলোচনা করব। Major one ninety, major two eighty five, minor two sixty five, A E C two sixty. তোমাদের দেখে মনে হতে পারে যে এই যে সমস্ত পিডিএফ রয়েছে সেই পিডিএফ এর দাম হয়তো বেড়ে গেছে কোনোভাবে, ঠিক আছে? প্রত্যেকেরই কোনো না কোনো প্রশ্ন থাকতে পারে, সেটার জন্য আমি পাশে ছোট্ট একটা লিস্ট রয়েছে থার্ড সেমিস্টার, সেটা তোমরা দেখতেই পারো। তোমাদের থার্ড সেমিস্টারের পিডিএফ এর মূল্য ছিল মেজর পেপারের সত্তর টাকা, মাইনর পেপারে ষাট টাকা, এইসি পেপারে ষাট টাকা, এমডিসি পেপারে পঞ্চান্ন টাকা, আর ভিএসসি পেপারেরও রয়েছিল পঞ্চান্ন টাকা। তো যদি তোমরা টোটাল করো এই প্রত্যেকটা সাবজেক্টকে, তাহলে তোমরা দেখতে পাবে থার্ড সেমিস্টারের সমস্ত পিডিএফ এর মূল্য ছিল তিনশো টাকা। ফোর্থ সেমিস্টারও একইভাবে প্রত্যেকটা সাবজেক্টের অর্থাৎ টোটাল যে সাবজেক্ট রয়েছে সেটা সাবজেক্টের মূল্য রয়েছে তিনশো টাকা, ঠিক আছে? আশা করি এই নিয়ে কারো আর ডাউট থাকবে না। তোমরা কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছ history, pol science, Bangla, education, দর্শন, ফিজিক্যাল এডুকেশন, সোশিয়োলজি, ইকোনমিক্স আর সংস্কৃত, এই সমস্ত সাবজেক্ট তোমরা কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ। তোমরা যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ ওপরে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো প্রত্যেকটা পেপারের মূল্য কিন্তু তোমাদের সামনে দেওয়া রয়েছে। এবার আমরা তোমাদের সাথে ছোট্ট একটা আলোচনা করব। তোমাদের থার্ড সেমিস্টারের পিডিএফ এর মূল্য যেমনটা ছিল ফোর্থ সেমিস্টারেও সেই সমস্ত পিডিএফ এর মূল্য কিছুটা বাড়ানো হয়েছে। তোমাদের সেমিস্টারে যে সমস্ত পিডিএফ প্রস্তুত করা হয় এবং যে খরচ রয়েছে প্রত্যেকটা পিডিএফ এর উপরে, সেটা তোলা আমাদের পক্ষে মুশকিল হয়ে দাঁড়ায়। তোমরা প্রত্যেকে জানো যে মার্কেট থেকে বই কিনতে গেলে সে বইয়ের মূল্য দেড়শো থেকে আড়াইশো টাকা। তো হয়তো প্রত্যেকে এটা লক্ষ্য করবে যে একটা মেজর পেপারে বই কিনতে গেলে বড় কোশ্চেনের জন্য একটা বই কিনতে হয় আর ছোটো কোশ্চেনের জন্য একটা বই কিনতে হয়। আমাদের পিডিএফে কিন্তু সেটা করতে হয় না। তোমরা কিন্তু আমাদের এখানে সমস্তটাই পেয়ে যাচ্ছ, অর্থাৎ এখানে কোনো কিছু অসম্পূর্ণ থাকবে না। তোমরা আমাদের পিডিএফে দুই, পাঁচ, দশ সমস্ত মার্কের প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাচ্ছ, সাথে পাচ্ছ বিশেষ গুরুত্বপূর্ণ সাজেশান যেগুলো পরীক্ষায় তোমাদের পারফরমেন্স করতে সহযোগিতা করবে। তো এখানে সেটাই বলা রয়েছে, তার থেকে অনেক কমে তোমরা আমাদের কাছ থেকে সেই সাবজেক্টের পিডিএফ সংগ্রহ করে নিতে পারছো, সাথে পরীক্ষায় সাজেশান সহ।
আর এখানে একটা ছোট্ট ছক দেওয়া রয়েছে, এটা শুধুমাত্র ইংলিশ, জিওগ্রাফি, জুলজি আর বোটানি সাবজেক্টের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? তো এখানে major one, major two, minor two আর এইসি টু এই সাবজেক্টগুলোর যে প্রাইস রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একবার লক্ষ্য করে নেবে, আমি আর বলছি না। তো এই ছিল আজকের ভিডিও তোমাদের জন্য। আশা করি ফোর্থ সেমিস্টার নিয়ে অর্থাৎ SUBJECT COMBINATION নিয়ে যাদের ডাউট রয়েছিল সম্পূর্ণভাবে সেটা ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা কিন্তু সেখানে গিয়ে কমেন্ট করতে পারো। কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করবে, লাইক অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব যারা এখনও পর্যন্ত করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কেননা তোমাদের ফোর্থ সেমিস্টারে এমন কিছু কোশ্চেন বলা হবে পরীক্ষার জন্য যেগুলো তোমাদের পরীক্ষায় পারফর্মস করতে সহযোগিতা করবে, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।